ক্ষমা করে দিন, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
যাও যাও রে
বলো বলো দাদা শনিদেবকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো বিষ্ণুদেবকে, বলো বলো শ্রীদেবী কি। ওই রে এ বাবু থানাদা, ও বাবা, তোরা সব মনু ছাই বঠো কি রে? আমি তোদেরকেই বলছি রে বাবা। হে গো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নির্জলা গুজর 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 হাসছে। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কোথায় উঠছে। এই জন্য বলছে দাদা, এটা হইল ঘোর কলিকাল।
হ্যাঁ এ ভাই বটেই তো।
যদি বলবে কিসে,
হ্যাঁ ভাই বলিয়ে দেন
এখন কলিযুগে কি চলছে দেখো।
কি চলছে।
এই কলিযুগে এখন আসল এলে নকল ভালো,
আর আর আর
বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যেতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
ও
ওই রে এ মনুছানারা, বাবা রে, তোরা যা ড্রেসটা করিয়েছিস বাবা, তোদের কোনো দোষ নাই গো। এখন কলিযুগের মেয়াদের এমন ড্রেস হয়ে যাইছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এরা সোনাত নাই দেখে বাবা, এদের গোটা রাত অন্যদিকেই আছে তাল।
হ্যাঁ
যা বাবা, তোদেরও যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই,
হ্যাঁ এ ভালো তো।
আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
হ্যাঁ
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে না, ঘরেও থাকছে নাই। ভাইটার কি ব্যাপার বটে আজ আমাকে জানতে হবে। এ ভাই, এরে ঘল্টু,
ভাই
দাদা, এ দাদা, তুই আমাকে ডাকিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ
ওরে ডাকিয়েছি, আয় আয় আয়, একটা কথা আছে, আয়।
বল দাদা বল। হ্যাঁ তো বল।
হ্যাঁ রে, আজ কদিন ধরে দেখছি বাবু তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে, তোর ব্যাপারটা কি বটে বলতো বাবু? দাদা, আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা।
হ্যাঁ কেনে ভাই আমার রে? হ্যাঁ কি হয়েছে?
রাগাইছি রে শালা, রাগাইছি।
এ ভাই আমার সরস্বতী পূজাটাই কেনে রাগাই আছে তুই বল না ভাই আমার।
এ শালা বলছে কেনে, গেল বছর তুই পলমাই একটা ঝকঝকিয়া কন্যাকে বিহা করলি, হেরে ই বছর পৌষ মাঘ হয়ে গেল, তুই আমার বিহার কথাটা একবার হলো ঘরে বাবা মাইকে বল। ও কেসটা গন্ডগোল আছে, এই শালাও মনে হয় বিহা করবে।
কেমন?
এ বাবু, এ রে, তবে তুহ বিহা ঘর করবি নাকি রে?
হ্যাঁ দাদা। হ্যাঁ লে করবি মানে দাদা, পৌষ মাঘ শালা কি হবে? এই বছর আমি তোকে আগেই বলে রাখছি, ফাল্গুন মাসেই বিহা করিবই।
এইটাকে বলে মার নাই তাই কালানো বিহার বড় জ্বালা। বলছে বিহা করিব। এ দাদা, তোকে একটা কথা বলবো।
হ্যাঁ এ ভাই একটা নাই তুই বেশি কথা বল রাজা, তাও আর রাগাই থাকিস না ভাই।
এ দাদা, তুমি বিটি ছেলে আছে, আমাকে দমে লাজ লাগছে, বলতে নেই বড় করছে।
হ্যাঁ এ রে আমি তো দাদা আছি না, কিসের ভয় বল না তুই?
এ দাদা,
হ্যাঁ বল।
আমি না, এ দাদা,
হ্যাঁ
আমি না,
এই যা বলা তাড়াতাড়ি বল না, হামিনো হামিনো করছে, কাছে এসে বল যা বলা।
এ দাদা, আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টু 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 ইন্টু। এ বাবা, শালা বাংলা না ইংরাজি রে বাবা, আমি কিছুই বুঝতে পারলি নাই। এ বাবু, এ রে, আয় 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 আয়, ভালো করে পরিষ্কার করে বলতো বাবু, আমি কিছু বুঝতে পারলি নাই, কি বললিস দাদা?
হ্যাঁ বল। হ্যাঁ
আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু ইন্টু ইন্টু। ও বুঝতে পারিছি, শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এরে বড় হয়ে গেলি, আয় আয়, শোন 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 শোন।
দাদা হ্যাঁ বল।
বলছি হ্যাঁ রে, তোর ওই মেয়াটার সঙ্গে তোর ওই ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ
দাদা,
হ্যাঁ
আমি ওই নলকূপটাকে যাইয়েছিলি জল খাতে।
সকালে পচামুহি ভালো ভাই আমার।
ও ও, আর ওই মেয়াটাও হাঁড়ি নিয়ে এসেছিল জল লিখতে।
ও
তখন আমাকে কানে কানে বলল কি,
হ্যাঁ ভাই তোকে কি বলল রে?
বলছে ঘল্টু, I love blue blue. ওরে শালা, হে ভগবান, হে হরি, এই শালা যা বলে সব উল্টাই বলে। এ রে
হ্যাঁ দাদা,
ওটা I love blue blue লয় বাবু,
হ্যাঁ দাদা, তাহলে ওটাকে কি বলে?
তোকে I love you বলেছে। এ দাদা, আমার ভুল হয়ে।
হ্যাঁ আই দেখ ভাই, তুই রোজ এইটুকু টুকু ভুল বলিস, এই ভালো করে মুখটাই সকাল সকাল ব্রাশ করি আর ভালো করে বলবার চেষ্টা করবি।
এ ভাই শোন, বিহাঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ
শোন, হাই দেখ, বুড়ার বুড়িটা এসেছে, কালিন্দি ঘরের বুড়ি বটে, কালিন্দি ঘরের বুড়ি বটে, শালি দমে চালাক বটে।
কি করবো বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বুড়িটাকে ধরে আজ তোর বিহাটাকে আজকে আমি পার করে দিব তো।
হ্যাঁ এ দাদা দেরি করিস না, নাই তো শালি বুড়ি মদ খাইয়ে মাথা দেখছে। আয় তো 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 তো।
এ নানে, এ শালি বুড়ি খুব আসছিল কি ধর। এ রে, তোরা কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, আমাকে অত হড়গত না করে দে। এ নানি,
এ ভাই ছাড়িয়ে তো ঠান্ডা লাগছে, আমি ঘর যাবো রে।
এরে কামাই না রে, এরে মারি ভয়ারা, মারি ভয়ারা বলছি নাই বলবো, মারি ভয়ারাকে না বললেও চলে নাই। তোদের কি বলবার বটে সেইটা বল। এ নানি, নানন আকাশ, আমরা নাতি ছেলে বটিটুকু দিল্লাগি করেছি।
হ্যাঁ এ ভাই আমার তোরাকে নাই জাগাই রে, তো এই ঠান্ডায় বুড়ি মায়াটাকে হড়গত করে আনে কেনে রস পচ করে কেলাই নিলি। হ্যাঁ হ্যাঁ
এ নানি, তোকে গোটা পলমা গায়ের লোকে বলে,
এ রে কলমা গায়ের লোকে আর এই বুড়িটাকে কি বলে রে?
তোর নাকি যখন 15-16 বছর বয়সটা ছিল, কচি উমরটা, তখন নাকি তুই ঝুমর নাচের দলে দমে ঝুমর গান করতিস।
হ্যাঁ হ্যাঁ
এ নানি, লেন একটা ভালো দেখি আজ আমাকে টুসু গান শোনাইন দে দেখি।
হ্যাঁ
এ রে,
হ্যাঁ
তোরা গান ঝুমরের কথা আমাকে না বলো বাবুরা।
কেনে নানি, তোকে তো গান ঝুমুরের কথা বলতে বলতেই এখন এই ঝরঝরাই কাঁদে উঠলিস কেন? কি হয়েছে,
কি আর বলবো রে,
কি হয়েছে বলবি তো কেন নানি?
যখন ভাদর মাসটায় তোদের দাদু বুড়াটা মরল, তোর দাদুকে খেয়াল করে করে আমি তো ভুলে যাইছি বাবু রে।
হ্যাঁ
এ নানি, বাবা রে, শালা দাদু মরল।
হ্যাঁ
বলল দাদু দমে ভালো লোক ছিল দুদুমাই। হ্যাঁ নানি, আমি তো দেখেছি ভাই আষাঢ় শ্রাবণ মাসে দাদুই হাল বাহে আর কোদলায় ধান লাগা করাইলো, আর তুই হঠাৎ করে বলছিস দাদু মরল। এ নানি, বলল দাদু কি করে মরল? কি আর বলবো রে তোদের দাদুর কথা।
বল না নি বল।
মারি ভাইয়া বুড়াটা যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাশ ছিল। মারি ভাইয়া কবো ঘরে থাকতো নাই, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন পুহরার ফুলিন ঘর, মারি ভাইয়া কখনো ঘরে থাকতো নাই।
ও নাই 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 নাই।
আর যখন মরল ভগবান জানে মারি ভাইয়া বুড়াটা কি পাপ করেছিল রে, ছাগল ঢাইরের মতন ভেবাই ভেবাই মরল। বাবা রে, শালা অনেক অনেক মরণ শুনিয়েছি, এই ছাগল ঢাইরের মতন ভেবাই মরছে আমি কাউকে দেখি নাই। এ নানি, আইনে একটা চুপে চুপে কথা বলবো আই.
হ্যাঁ বল রে।
হে নানি, পাছে দাদুই কোনদিন খাসি টাসি কাটত নাকি?
হ্যাঁ হ্যাঁ হরে মোটু, তো দাদুই না ভাই, যার গো মোড়ে সপ্তাহে একটা করে ছাগল কাশি কাটছে রে।
ও ওই জন্য শালা বুড়া বেবাই বেবাই মরল, ওই ছাগল খাসি কাটার পাপটা ধরিয়েছে।
কেনে? ও হ্যাঁ ভাই,
এ নানি, তোকে একটা কথার জন্য আমি ডাকিয়েছি, শোন।
হ্যাঁ তো বল না ভাই বল।
এদিকে ভাইলে দেখ, এ এ এ এইটা দেখেছি না, মোবাইলে গল্প করছে এই মেয়াটাকে আমার ভাই ঘল্টু।
কোন দিকে? হ্যাঁ দেখলি ভাই। হ্যাঁ
আই দেখ, আই দেখ, ফোনে মাথায় আছে শালা। এই জন্য শালা বদমাইশ হয়ে পাই যাই শালা মোবাইলে গল্প করছিস। হ্যাঁ, তোর এই বিহার কথা লাগাচ্ছি, নানি বুড়ি ঠিক করে আগে তোর বিহাটা ঢুকাই দিচ্ছি, দেখি তো শালা। 6 মাস বাইরে থাকে, 6 মাস গায়ে, শালা সব টাকাটা এনে শালা ফালতু পূজায় পাশায় একেবারে চাঁদা দিয়ে শালা সিডাইন দেই। এ নানি, এই কন্যা ছেলেটা আমার ভাই ঘলটুই পছন্দ করেছে।
এরে ভালো তো ভাই, আমার ভোজ খাওয়া হবে রে।
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস দুদুমায়,
হ্যাঁ কি হবে রে?
তোকে 2 গিলাস মদ, 2টা ডিম সিজা আর চুপে চুপে 2 কিলো রাহর ডাল লেগে তোর ঘরে আমি ঢুকাই দিব।
হ্যাঁ এ মোটু দিবিস না ভাই আমার রে।
একদম দিব যা।
এ মোটু বলছে কি ভাই আমার, ডালটা 2 কিলো জায়গায় আমাকে 1 কিলোই দিবি ভাই আমার। তো বলছি এই ঠান্ডা লাগছে আর সরস্বতী পূজাটা ওঠে, তো বলছি মদটা আর 2 গিলাস বাড়াই দিবিস নাই ভাই আমার।
এ শালি বুড়ি মদটা ঢুকাবি, ডালটা দিব বলছি, ওটাই আটা লাগিছে। এ নানি পারবি তো কন্যালে যার গো মোড়ে বাস ধরে, আর একেবারে আমরা পুরুলিয়া যাই কোর্ট ম্যারেজ করি আর বহু ছেলে ঘর ঢুকাই নিব।
না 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 না, পুরুলিয়া কোর্টে কালো কোট পরা লোক গিলাকে টাকাটা বেকার দিস না ভাই আমার। আমি তোদের বিয়া করতে আজই করে নিচ্ছি, দু গিলাস মদ তো দিবি।
হ্যাঁ যা যা, যেটা বলেছি সেটা দিব, যা।
ডিম সিজাটা ভুলিস না ভাই।
হ্যাঁ হ্যাঁ যা, 2.5 কিলো ডাল ঢুকাই নিব, যা।
হ্যাঁ তাহলে তো আরো ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ যা।
হ্যাঁ
এলো এলো, ধন্য ভগবান, এখন কি যুগ আইল লো, এখন মায়া মরদ সবার ফোন হয়েছে। কি কাকে ফোন লাগাই নির্জালা গল্প করছে, আমার কথার উপরে কোনো দেয়া নেই নাই। এলো এলো এলো, তোকেই বলছিল, শুনছি এ ঈদকে মায়া তো মেলা যাচ্ছি আর কানটায় ফোনটা ঢুকায় নিয়ে নির্জালা গল্প গুজুর গুজুর কার সঙ্গে গল্প করছিস, তোকেই বলছি, শুনছিল নাইলো? হ্যাঁ
বল নানি বল গো, শুনেছি বল।
এদিকে ভাইলে দেখ,
কোন দিকে?
ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, ওই কুইলাটাই।
কোনটা? ও
এলো, তুই ওর সঙ্গে বিহা লিবি না লো? এ নানি বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব নাই। বাপলো ফোন আমরা বিটি ছেলে বটে বাবা, দমে চালা বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানিবে। এ রে এ ঘল্টু,
নানি
বলে দে তো বাবু, আজ 3-4 বছর তুই পুরুলিয়ায় থাকিস, কি কাম করিস একটু বলে দে, নাহলে মেয়াটা বলছে বিহাই হব নাই। এ নানি কাজের গল্পটা মনে করলে না আমাকে দমে কান্না লাগে।
হ্যাঁ কেনে ভাই আমার
কি আর বলবো দুদুমাই,
কি হয়েছে যে?
বাপ মায়ের সঙ্গে ঝগড়া করে আমি পুরুলিয়া গেলি কাজ করতে, গোটা দিন কাজ খুঁজে খুঁজে যখন কাজ পালি নাই, শেষে বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ভাত হোটেল বালারে বলছে, বাবু তুই ভাত খাবি নাকি রে?
কি বলছে?
তখন আমি বললি, দাদা আমি ভাত নাই খাবো, আমি কাজ খুঁজতে এসেছি। তখন হোটেল বালারাই কাজ দিল।
কেমন?
নানি গো, এমন কাজ দিল সালারাই, গোটা দিন পত্রি উঠাই উঠাই আমার জীবন জ্বলে।
হ্যাঁ কেমন? হ্যাঁ
তারপর সন্ধ্যার সময় কুর্মী নেতা অজিত মাহাতোকে পাইছিলি বাবু, লোকটা দমে ভালো বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাসপাতাল এখন কাজে ঢুকাই নিয়েছে, এখন আমি দমে সুখে আছি।
এ রে কুর্মী নেতাই আর তোকে হসপিটালে কি কাম দিয়েছে রে?
নানি একটা ছোট মোটো ঘরে থাকি আমি, রোদ শীত কোনো বুঝতে পারি না।
হ্যাঁ ও ফের পাশে তুই পুরুলিয়া সদর হসপিটালে ঝাড়ু দেওয়ার কাজটা করিস না?
শালি বুড়ি, পেস্টিডনের কথা এত লোকের পাশে বলিস না তুই।
ঝাড়ু দিয়া তো পেস্টি ডাউন হচ্ছে, তো বারো তুই হসপিটালে কি চাকরি করিস?
নানি, আমি এমন একটা পদে এখন কাম করি না, আমি যদি চাহি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী চাইলে আমি উপরে উঠাতে পারি, আমি যদি চাহি তোরাকে নিচে নামাই দিতে পারি।
হ্যাঁ কেমন ভাই? হ্যাঁ
এ রে মারি ভয়া, ছাগল বাগাল ছাড়াতে স্কুলের মোহ দেখিস নাই, কে তোকে এত বড় পদটা ঢোকাই দিল রে? এ নানি, তুই বুঝতে নাই পারবি, শোন তবে বলিয়ে দিচ্ছি।
হ্যাঁ বুঝবো ভালো করে বল না।
নানি, I am lift manager, আমি লিফটে কাম করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই।
হ্যাঁ
ও এ ঘল্টু, তুমি লিফটে কাম করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এলো এর অনুঝনু পানমরি বাবা লো। সেদিন বিহা করে দেখলি মায়ারা বক্সলের আগুলাই ঢকসং ঢকসং নাচছ, উঠোনো মায়ারা কত নাচতে পারবে আজ দেখছি, নালে তোদের রেখে এই বাঁশ বইনাটাই উঠলাইন দিব। কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে। কাপড় দিতা বাবারে,
রে কমিটির ইলেকট্রিটাই শর্ট করলো রে।
তোর মাথায় চক্কর আছে, কাপড় দিতে, কাপড়।
নাই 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 নাই, কমিটির ইলেকট্রিটাই শর্ট করিয়েছে ভাই।
বাবারে। তবে আমি মরে যাব, মরে যাব গো, তোকে না পালে আমি চলে যাব, চলে যাব রে, গল্টু আমার বিয়া হলে। তোকে না পালে চলে যাব, চলে যাব রে, আমার বিয়া হলে।
বাবুকে উঠা, ননকে উঠা, উঠা রে উঠা, বাবুকে উঠা, বাবুকে উঠা। নমস্কার।